আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের বাংলা বিষয়ের 107 নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি। তো জাদুঘর ভ্রমণ, এটি হচ্ছে কি মূলত বিবরণমূলক রচনা। তো এটা কেন বিবরণমূলক রচনা সেটি আমরা হচ্ছে একটু পরে জানতে পারবো, এবং একই সাথে তোমাদেরকে বিশ্লেষণমূলক রচনাও লিখতে বলা হয়েছে। তো কোনগুলো হচ্ছে বিবরণমূলক রচনা এবং কোনগুলো হচ্ছে বিশ্লেষণমূলক রচনা, এই দুটি মূলত পার্থক্য কি, এই বিষয়টি তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে বাংলা বইয়ের হচ্ছে তোমাদের 107 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো নমুনা হচ্ছে কি বিবরণমূলক রচনা। তো এর নিচে একটি বিবরণমূলক রচনা দেওয়া আছে, যেমন জাদুঘর ভ্রমণ, ঠিক আছে? তো এটা হচ্ছে বিবরণমূলক রচনা। তো আমরা একটু পড়ি, তাহলে বুঝতে পারবো কেন এটা বিবরণমূলক রচনা। তো বিবরণমূলক রচনা হচ্ছে কি কোনো একটা বিষয়ের উপর কি বিস্তারিত হচ্ছে বিবরণ দেওয়া থাকবে, ঠিক আছে? যেমন তুমি হয়তো বা শিশু পার্কে গেছো বা হচ্ছে জাতীয় চিড়িয়াখানায় গেছো, ওখানে কি কি দেখলি বা কীভাবে কি কি ঘটলো, এই বিষয়গুলো হচ্ছে তুমি হচ্ছে বিবরণ করবে, ঠিক আছে? এটা হচ্ছে কি বিবরণমূলক রচনা। তো এখানে দেখি আমরা যে বিবরণমূলক রচনা কীভাবে আসলে লেখা হয়। তো গত ডিসেম্বরে আমি মা বাবার সঙ্গে ঢাকা জাতীয় জাদুঘরে গিয়েছিলাম। তো আমার ছোটো ভাইও আমাদের সঙ্গে ছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল জাতীয় জাদুঘর দেখতে যাব, কিন্তু নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি। তো জাদুঘর কেমন হয় তা আমি জানতাম, কিন্তু ছোটোবেলায় আমি মনে করতাম জাদুঘরের জাদুকর থাকেন এবং সেখানে জাদু শেখানো হয়। একটু বড় হওয়ার পরে আমার এই ভুল ভেঙেছিল। তো সেদিন ছিল শুক্রবার। দুপুরে খাওয়া শেষে আমরা বেলা 2:30টার দিকে জাদুঘরের উদ্দেশ্যে রওনা হলাম। তো রাস্তায় খুব বেশি যানজট ছিল না। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা জাদুঘরে পৌঁছালাম এবং জাতীয় জাদুঘরের শাহবাগে অবস্থিত এই জাদুঘরের প্রতিষ্ঠাতা লর্ড কারমাইকেল, পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। আমার ভবিষ্যতে চিত্রশিল্পী হওয়ার ইচ্ছা, তাই বাবাকে বললাম জাদুঘর দেখা শেষ হলে ওখানে নিয়ে যেতে। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো তখন জানলাম অনলাইনেও টিকিট কাটা যায়। মূল ভবনের প্রবেশপথে দরজার দুপাশে দুটি সুসজ্জিত কামান রয়েছে। তো মূল ভবনের নিচতলায় খাবারের দোকান, স্মারক বিপণী এবং ব্যাগ রাখার জায়গা আছে। তো সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠলাম। তো কোন পথ দিয়ে যেতে হবে সেটির নির্দেশনা ছিল, ফলে গ্যালারি খুঁজে পেতে আমাদের সমস্যা হয়নি। তো পুরনো অনেক জিনিস সংরক্ষিত আছে এই জাদুঘরে। তো বিভিন্ন উপকরণ ও প্রত্নবস্তু প্রদর্শনের জন্য জাতীয় জাদুঘরে মোট 46টি গ্যালারি আছে। জাদুঘরে একটি বড় সংরক্ষণাগারও আছে। তো সেখানে অপ্রদর্শিত বহু জিনিস জমা রাখা আছে, জমা করে রাখা আছে। আর কাছে একটি গ্রন্থাগার, তো সেখানে অনেক বই আছে। তো অনুষ্ঠান করার জন্য একটি মিলনায়তন আছে, আছে একটি চলচ্চিত্র প্রদর্শনও।
জাদুঘরের প্রথম তলায় একটি বড় আকারের বাংলাদেশের মানচিত্র আছে। তো সেখানে সুইচ টিপে টিপে বিভিন্ন জেলার অবস্থান দেখা যায়। আমার ছোট ভাই অনেকগুলো জেলার অবস্থান সুইচ টিপে টিপে দেখলো এবং এই তলায় বাংলাদেশের গাছপালা, জীবজন্তু, মানুষের জীবনযাত্রার ধরন প্রদর্শন করা হয়েছে। এখানে সুন্দরবনের একটি বড় মডেল আছে। তো বিভিন্ন গোত্র নৃগোষ্ঠীর পরিচয় তুলে ধরা হয়েছে একটি গ্যালারিতে। আমরা সবগুলো গ্যালারি দেখেছি। আমরা ছোট ভাইয়ের সবচেয়ে ভালো লেগেছে প্রাচীন ও মধ্যযুগের মুদ্রার গ্যালারি। আমরা ভালো লেগেছে দোতলার গ্যালারি। তো সেখানে অন্য শিল্পীদের পাশাপাশি শিল্পাচার্য জয়নাল আবেদিন ও পটুয়া কামরুল হাসানের আঁকা ছবি আছে। তো বাবার কাছে ভালো লেগেছে মুক্তিযোদ্ধা গ্যালারি। তো সেখানে 1971 সালে মুক্তিযুদ্ধের অনেক স্মারক রয়েছে। মায়ের ভালো লেগেছে মুসলিম কাপড়। একসময় এই মুসলিনের জন্য বিশ্বজোড়া বাংলাদেশের খ্যাতি ছিল। আমরা জাদুঘরের চলচ্চিত্র প্রদর্শনে মুক্তিযুদ্ধের একটি ছবি দেখতে চেয়েছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়া আর দেখতে পারিনি। ওই দিন জাদুঘরের পাশে চারুকলা ইনস্টিটিউটও আমাদের যাওয়া হয়নি, তাই খানিক মন খারাপ হয়ে গেছিল। বাবা বলছেন সুযোগ পেলে তিনি সেখানে আবার আমাদের নিয়ে যাবেন। আমি নিশ্চিত জাদুঘরে থাকা বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং অন্যান্য মূল্যবান উপকরণ যে কাউকে অভিভূত করবে। বাংলাদেশের ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি সম্পর্কে ধারণা স্পষ্ট করার জন্য আমাদের সবার জাদুঘরে ভ্রমণ করা উচিত। তো এইটা মূলত হচ্ছে কি বিবরণমূলক রচনা, বুঝতে পারছো? বিবরণমূলক রচনা একটা, আরেকটা কি বিশ্লেষণমূলক রচনা একটা। বিশ্লেষণমূলক রচনা কীরকম? তো তোমরা যখন রচনা লিখেছো বিশেষ করে তখন দেখেছো ওই কিভাবে রচনাগুলো লেখা হয়। তো পয়েন্ট আকার আকারে কিন্তু লিখতে হয়। তো এগুলো মূলত হচ্ছে বিশ্লেষণমূলক রচনা। তো নিচের দিকে খেয়াল রাখো যেন বিশ্লেষণমূলক রচনার ক্ষেত্রে আমাদেরকে কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যেমন বিশ্লেষণমূলক রচনা মূলত দুই ধরনের, একটা কি উপাত্ত বিশ্লেষণ, একটা কি তথ্য বিশ্লেষণ। আর বিশ্লেষণমূলক রচনার ক্ষেত্রে মনে রাখতে হবে কি শুরুতে রচনার লক্ষ্য অনুযায়ী একটি শিরোনাম দিতে হবে এবং লেখা শুরুর আগে রচনাটি একটি খসড়া পরিকল্পনা নিতে হবে, তথ্য, যুক্তি, দৃষ্টান্ত উপস্থাপনের ধারাবাহিকতা রাখতে হবে। এ ধরনের রচনায় অত্যন্ত তিনটি অংশ থাকে, ভূমিকা থাকবে, মূল অংশ থাকবে, উপসংহার থাকবে, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়গুলো হচ্ছে তোমরা মনে রাখবে। তো আমরা হচ্ছে এখন একটা নমুনা দেখব, বিশ্লেষণমূলক রচনা আসলে কোন ধরনের একটা নমুনা দেখতেছি। তো এখানে খেয়াল রাখো যে বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব, ঠিক আছে? এটা হচ্ছে কি নমুনা, অর্থাৎ বিশ্লেষণমূলক রচনার একটা নমুনা, যেমন বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব। তো দেখো এখানে কিন্তু শুরুতে আমাদের ভূমিকা দেওয়া আছে, ঠিক আছে? আমরা একটু আগে কিন্তু পড়তেছিলাম শুরুতে ভূমিকা থাকবে, ঠিক আছে, বিভিন্ন তথ্য থাকবে, যেমন জাদুঘরের প্রকার, কি কি ধরনের প্রকার রয়েছে। তো এটা হচ্ছে মূলত পড়তে হবে জাদুঘরের প্রকার। তারপর দেখো বাংলাদেশের জাদুঘর, ঠিক আছে? তো তা এই তথ্যগুলো থাকবে, যেমন বাংলাদেশের জাদুঘর, বাংলাদেশের বিভিন্ন ধরনের জাদুঘর রয়েছে, বাংলাদেশের জাতীয় জাদুঘর রয়েছে যারা ঢাকায় অবস্থিত, ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি।
94,000 নিদর্শন রয়েছে। বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহীতে আছে, লোকশিল্প জাদুঘর আছে নারায়ণগঞ্জ, আহসান মঞ্জিল জাদুঘর আছে ঢাকায়, বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর আছে ঢাকা, মুক্তিযোদ্ধা জাদুঘর আছে ঢাকা, ঠিক আছে। আর কোন ধরনের নিদর্শন আছে? মুক্তিযোদ্ধা জাদুঘর অবশ্য বাংলাদেশের মুক্তিযোদ্ধার বিভিন্ন নিদর্শন আছে। বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর আছে কি? বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক নমুনা, ঠিক আছে। আহসান মঞ্জিলের কি জাদুঘর আছে কি? নবাবদের ব্যবহৃত জিনিসপত্র। লোকশিল্প জাদুঘরে কি আছে? প্রাচীন ও আধুনিককালীন লোকজ নিদর্শন। তো যা হোক, ঐতিহাসিক গুরুত্ব, বৈজ্ঞানিক গুরুত্ব, সাংস্কৃতিক গুরুত্ব, ঠিক আছে, অর্থনৈতিক গুরুত্ব। তো উপসংহার সবার শেষে কি থাকবে? উপসংহার। কাজে আমরা বুঝতে পারলাম এটা কি বিশ্লেষণমূলক একটা রচনা। তো যা হোক, এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 5.3-এর যে সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা দ্বিতীয় পর্বে আমরা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।